এখন এসছি চড়িদার সেই মুখোশ গ্রামে। আর এখানে মুখোশ মানে আপনার ছৌ নাচের যে মুখোশগুলো হয় সেই মুখোশগুলো তৈরি করা আছে। দেখুন কত সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের মুখোশ আছে, তো সেইগুলোই আপনাদেরকে দেখাবো। ছৌ নাচের এই মুখোশগুলো দেখুন।
অযোধ্যা পাহাড় ঘুরতে এলে sightseen হিসাবে আপনাকে এই মুখোশ গ্রামে আসতে হবে, কেন কি মুখোশ গ্রামে এত সুন্দর মুখোশ তৈরি করে, সেগুলো না দেখলে আপনার অযোধ্যা পাহাড় ট্যুরটা পুরো হবে না।
পশ্চিমবঙ্গের পুরুলিয়া ডিস্ট্রিক্টের এটা একমাত্র গ্রাম যেখানে মুখোশ তৈরি হয়, মানে ছৌ নাচের জন্য। তো সেই জন্যই এটাকে বলা হয় মুখোশ গ্রাম। এই গ্রামটাতে এত পরিমাণ মুখোশ তৈরি হয় আর কোথাও হয় না সাধারণত। এখানে গাড়ি রেখে আপনি পার্কিং করে তারপরে এই গ্রামটা ঘুরতে পারেন। এখানে অনেক ইউটিউবাররা এসছে, যারা এই মুখোশ গ্রামে অনেকেই ঘুরতে এসছেন। এইদিকে যে ছৌ মুখোশের মিউজিয়াম আছে সেটা এই পাশে আছে। আর এদিকে মুখোশগুলো দেখুন, এগুলো কিসের তৈরি করো? মাটির, কাগজের? এই ছোটগুলো কেমন দাম যেটা বানাচ্ছ? ষাট টাকা। এদিকে গলির ভিতরে অনেক ঘর আছে, সব ঘরগুলোতেই এখানে মুখোশ তৈরি করে। এখানে দেখুন এখনো কালার করা হয়নি। এই দেখুন, দেখি একটু হচ্ছে মিউজিয়াম। তো মিউজিয়ামটা দেখি চলুন। লাইট জ্বলছে না। এই দেখুন, এইগুলো ছৌ নাচের জন্য, এইগুলো পরে পরে ছৌ নাচটা করে। এই দেখুন, এটা মিউজিয়ামের মধ্যে রাখা আছে। এই যে দেখুন, পুরো ডিটেলসটা আপনি এখানে পাবেন, মুখোশগুলো কিভাবে তৈরি করা হয়, মুখোশগুলো কি কাজে ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের যে মুখোশগুলো হয় সেইগুলো এখানে রাখা আছে। আর ছৌ নাচ আমরা জানি পুরুলিয়ার একটা বিখ্যাত লোকনৃত্য। ওইটা নিয়েছো? কত নিল?
আর খুশি
এগুলো কত করে?
দুটোই চল্লিশ টাকা।
ও দাদা, এই দুর্গার মূর্তিটা কত নিচের?
এটা একশো সত্তর টাকা, একশো তিরিশ টাকা, একশো দশ টাকা।
হ্যাঁ, আরে এগুলো ছৌ নাচের জন্য নাকি?
এগুলো এগুলো সোনাচের আছে, নর্মালও আছে, আপনার মুখে পরা আছে, বিনা মুখে পরা
হ্যাঁ, এগুলো যেগুলো মুখে পরে ছৌ নাচ, ওগুলো কিরকম দাম হয়?
আছে আপনার আঠারোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ। আর এই মতো নর্মাল গুলো আছে আপনার হাজার পঞ্চাশ আছে, সাতশো পঞ্চাশ আছে।
এগুলা কি? হ্যাঁ বাবা, খেতে দেবো তোমাকে আমি। দেখো আগে মূর্তিগুলো দেখে নাও। এটা মুখোশ গ্রামের থেকে এখন ফিরে যাচ্ছি ঘুরিয়ে, তো সেটা দেখুন মুখোশ গ্রামের পুরো গ্রামটার মধ্যে দিয়েই আপনার প্রত্যেকটা দোকানে দোকানে এখানে ছৌ মূর্তিগুলো তৈরি করছে। এটা যখন আপনি বাঘমুন্ডি থেকে সুইসা দিকে যাবেন, মানে ঝালদা দিকে যাবেন বাঘমুন্ডি হয়ে, তখন এগুলো পড়বে। বাঘমুন্ডি থেকে প্রথমে এস আসছি আমরা লহরিয়া যে শিব মন্দির আছে, লহরিয়া ড্যাম, সেখানে। আর তার মাঝে এখানে দেখতে পেলাম এদিকে পাওয়ার হাউস আর এদিকে upper dam, লহরিয়া ড্যাম যাওয়ার জন্য। এখন লহরিয়া শিব মন্দির আর লহরিয়া ড্যাম আপনাদেরকে দেখাবো। তারপর আমরা আপ lower dam হয়ে upper dam উঠবো। আর যে রাস্তাটা এলাম সেটা হচ্ছে আপনার মুখোশগ্রাম থেকে আপনার বাঘমুন্ডি হয়ে তারপর আমরা এইখানে আসছি। তো এখন আপনাদেরকে দেখাবো লহরিয়া ড্যাম এবং লহরিয়া শিব মন্দির। লহরিয়া শিব মন্দিরের শিব বাবা, আর এইদিকেই হচ্ছে পাশেই হচ্ছে লহরিয়া ড্যাম। এটা লহরিয়া শিব মন্দির, এটাই হচ্ছে লহরিয়া শিব মন্দির পুরো চত্বর দেখুন। আর পাশেই হচ্ছে আপনার এটা লহরিয়া ড্যাম। পুরো চত্বরটা দেখুন অনেকটা জায়গা জুড়ে আছে। এটা কার্যালয় লহরিয়ার শিব মন্দিরের। এবার ড্যামটাতে যাব। এই যে লহরিয়া ড্যাম আছে, সেই ড্যামটা যাচ্ছে যাওয়ার রাস্তাটা শিব মন্দির থেকে, শিব মন্দিরের পাশেই। আর এখান থেকেই লোয়ার ড্যামটা সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু জলাশয়টা দেখা যাচ্ছে না। এই হচ্ছে লহরিয়া লহরিয়া ড্যাম। আর এটা দেখা যাচ্ছে এই যে বাঁধানো আছে, যখন মার্বেল লেকের যে পাথরগুলো এইখানেই ব্যবহার করা হয়েছিল, তো তার জন্যই মার্বেল লেকটা তৈরি হয়েছিল। আর এটা লহরিয়া শিব মন্দির, আর এটা অযোধ্যা পাহাড় হয়েছে, রাস্তা ঘুরে ঘুরে উঠছে গাড়িগুলো। তো ওইদিকেই যাবো আমরা upper dam দেখার জন্য। এইখান থেকে ভিউটা লাগছে দেখুন, একদিকে লহরিয়া শিব মন্দির আর লোয়ার ড্যামের বাঁধ, আর এটা লহরিয়া ড্যাম, তার উপর দিয়ে রাস্তা দিয়ে উঠছে গাড়ি। দেখুন দেখায় আপনাদেরকে।
বেশ সুন্দর জিনিসটা লাগছে, দুটো পাহাড়ের মাঝখানে বানানো হয়েছে আপনার এই ড্যামটা। এই ড্যামের থেকে জল যে ছাড়া হয়, সেই জল এক্সট্রা জলটা ছাড়ার জন্য এই যে ড্যামের এরকম ওভারফ্লোয়িং ব্যবস্থা করা আছে। আর এই জলটা এইদিকে চলে যাচ্ছে, যেটা ওভারফ্লো হচ্ছে সেটা। তো জাস্ট অযোধ্যা পাহাড়ে যখন upper dam থেকে জল ছেড়ে লোয়ার ড্যামে পড়ে তখন টারবাইন ঘুরিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। আবার lower dam থেকে পাম্পের সাহায্যে জলটাকে তুলে আপার ড্যামে করা হয়। তো এটাই প্রসেস জলবিদ্যুৎ উৎপাদনের জন্য, এটাই অযোধ্যা পাহাড়ের বিশেষত্ব। এই জন্যই বলা হয় অযোধ্যা পাহাড় সত্যি পশ্চিমবঙ্গের একটা অনন্য ঐতিহ্য। ড্যামের ভিউটা এটা অসাধারণ লাগছে, জাস্ট বলে বোঝানো যাবে না। সত্যি এত সুন্দর জায়গা আমাদের পুরুলিয়া জেলাতেই, পশ্চিমবঙ্গের মধ্যেই আছে। শিব মন্দির যাওয়ার পথেই অনেক দোকান আছে, যেখান থেকে আপনারা এইসব জিনিসগুলো কিনতে পারবেন। আর এটা একটা পার্কিং জোন আছে শিব মন্দিরের কাছেই, ছোট গাড়ির জন্য আর বড় গাড়ির জন্য, বাসের জন্য ওই পাশে আছে। লহরিয়া শিব মন্দির দেখে আমরা এখন যাব আপার ড্যামের দিকে যাব। আর এইদিকে আপনার লহরিয়া শিব মন্দির যাচ্ছে, আর উপর দিকে যাচ্ছে আপনার আপার ড্যামের দিকে। তো আমরা এখন আপার ড্যামের দিকে যাবো, দিয়ে আপনাদেরকে দেখাবো। upper dam ওঠার রাস্তাতে কিছুটা উঠে পর দেখুন পার্কিং জোনটা দেখাচ্ছে কেমন। আর এইখানেই বাস পার্কিং করার জন্য, ছোট গাড়ি পার্কিং করার জন্য যখন আপনারা এখানে পিকনিক করতে আসবেন তখন ড্যাম। আর এইখানেই হচ্ছে লহরিয়া শিব মন্দির। আর এই যে এটা হচ্ছে এটা লোয়ার ড্যামের বাঁধ, দুটো পাহাড়ের ঠিক মাঝখানে, দারুণ সুন্দর একটা ভিউ। আর এখন টাইম হচ্ছে আপনার সাড়ে তিনটে, প্রায় সাড়ে তিনটের সময় দেখাচ্ছি আপনাদেরকে। দারুণ সুন্দর লাগছে এই জায়গাটা। এখন যাওয়া যাক আপার ড্যামের দিকে। কিছুটা রাস্তা যাওয়ার পরেই এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখা যাচ্ছে যে না দাঁড়িয়ে থেকে আর পারা যাচ্ছে না, এই দাঁড়াতে দাঁড়াতে দেরি হয়ে যাচ্ছে। এখান থেকে লোয়ার ড্যামটা দেখুন, সুন্দর লাগছে।
এই রোডটা অফিস রোড,
হুম, আর এতে লহরিয়া ড্যাম, আর এটা upper dam যাওয়ার রাস্তা।
এইখান থেকে ঘুরতে।
দেখতে পাচ্ছি প্রত্যেকটা জায়গাতে খুব সুন্দর সুন্দর ভিউ, না দাঁড়িয়ে থেকে পারা যাচ্ছে না। আর এইখানে ভিউগুলো দেখুন। এটা হচ্ছে পাওয়ার হাউস, আর এখানে প্রবেশ নিষিদ্ধ। তার আমরা এই দিকে আপার ড্যামের দিকে যাব। এই যে বাঁ দিকে দেখা যাচ্ছে এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড পাম্পিং স্টেশন। এইখান থেকে লোয়ার ড্যামের জলটা তোলা হচ্ছে আপার ড্যামে। আর এটা পুরো রেস্ট্রিকশন এরিয়া, এখানে যাওয়া যাবে না, তার জন্য বাইরে থেকেই আপনাদেরকে দেখাতে হবে। এই যে এটা পাম্পিং স্টেশন। এখন এসেছি আপার ড্যামে। তো বেশিক্ষণ লাগলো না আপার lower dam থেকে আপার ড্যামে আসার জন্য। আমার নিজের গাড়ি আমি প্রথমবার এখানে হিলে ড্রাইভ করে আসছি, এটা একটা আমার কাছে বিরাট অভিজ্ঞতার ব্যাপার। অযোধ্যা পাহাড়ে এই প্রথমবার। এটা upper dam, জল তো অনেকটাই কম লাগছে।
তো চলি আরও আগে যাই, দেখাবো পুরোটা।
হ্যাঁ জলটা থাকে তো, এই দেখ এতটা জল থাকে দেখতে পাচ্ছিস, কম আছে এখন।
ওই যে ভিজা রয়েছে মাটিটা। হুম, চলে চলে।
এইটা হচ্ছে upper dam আর lower dam মিডল গ্রাউন্ড না?
মাঝে যা,
লোয়ার ড্যামটা দেখা যাবে নিশ্চয়ই নিচ থেকে।
ও দারুণ সুন্দর লাগছে এইখানটা থেকে। এইটাতে টারবাইনটা ঘুরে, এইখানটা থেকে জলটা নামে।
কোনটা এইটা থেকে জলটা নামে, টারবাইনটা ঘুরে অন্যদিকে নিচে, এটা থেকে জলটা এই এইটার থেকে জলটা নামছে নিচে, প্রেসার প্রেসার নিয়ে পড়ে
হ্যাঁ, অন্য জায়গায়, সেটাই সেটাই। আর একটু আগাবো,
মাঝটা গিয়ে দাঁড়াবে।
অনুমতি ছাড়া ফটোগ্রাফি নিষেধ।
ও গাড়ি ও তো মাঝটাই গিয়ে দাঁড়াবে। চলো আর একটু এগিয়ে যাও, এখান থেকে নিচে কিছু দেখা যাবে না।
এখন এসছি আপার ড্যামের একদম মাঝখানে। এটা হচ্ছে upper dam, আর এখান থেকে অযোধ্যা পাহাড়ের পুরো নিচের দিকের হিল ভিউটা দেখাচ্ছে দেখুন। যদিও লোয়ার ড্যামটা দেখা যাচ্ছে না, পুরো জঙ্গলে ভরা। আর এই যে দুটো দেখা যাচ্ছে, এই দুটো দিয়ে জলটা নামে লোয়ার ড্যামে যাওয়ার জন্য। আর মাঝখানে আন্ডারগ্রাউন্ডে টারবাইন আছে, সেইখানে আপনার বিদ্যুৎ তৈরি হয়। আপার ড্যামের জল অনেকটাই কম। আর এই upper dam হয়েই আমরা হিলটপে যাব। সত্যি আমার তো দারুণ লাগলো অযোধ্যা পাহাড়কে। আপনারাও আসুন অযোধ্যা পাহাড়, দার্জিলিং পাহাড় আমি তিনবার গেছি, কিন্তু অযোধ্যা পাহাড় এই জন্য রিকমেন্ড করবো যে এই যে অযোধ্যা পাহাড়ের এই যে অনবদ্য জিনিসটা আছে, upper dam lower dam, এই জিনিসগুলো যে বিদ্যুৎ উৎপাদনের, আর তারপর আপনার জলধারাটা যেটা আছে, যেটা ওয়াটারফলসটা আছে, সেটা সুন্দর এবং জঙ্গলের মধ্যে দিয়ে পাহাড়ের উপর সত্যিই দারুণ লাগে। দার্জিলিং পাহাড় অবশ্যই ভালো, আলাদা লেভেলে, কিন্তু অযোধ্যা পাহাড় কোনো অংশে কম নয়। আর এখানের যে পাহাড়ি রাস্তাটা সত্যি ও এই প্রথমবার আমি চালালাম, অভিজ্ঞতাটা দারুণ হলো। আমি পাহাড়ে এর আগে কখনো গাড়ি চালাইনি, তো যাই হোক কোনো রকম কোনো অসুবিধা আমার হয়নি। আপনারাও আসতে পারেন, তবে আপনাদেরকে রিকমেন্ড করবো যে প্রথম এক দুই গিয়ারেই আপনারা যখন উঁচু খাড়াই চড়বেন সেটাতে এক দুই গিয়ারে আসাই ভালো। তিন নাম্বার চার নাম্বার ইউজ করার কোনো দরকার নেই। আর নাম্বার সময়ও তাই, আপনি যেরকম গতি থাকবে সেই রকম গিয়ারে আপনি নামবেন, তবে কম রাখবেন, দুই এক দুই বা ম্যাক্সিমাম হলে তিনের মধ্যে রাখুন, বা একের মধ্যেও আপনি আসতে পারেন। তো একটু তেল বেশি খাবে, কিন্তু আপনাদেরকে সেফটির জন্য এটা করা দরকার আছে। তো তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের Ajodhya ট্রিপের এটা last sightseen point, view point, upper dam. আর upper dam দেখে আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে হিলটপ হয়ে। তো যেতে যেতে আপনাদেরকে হিলটপের দৃশ্যটাও দেখাবো রাত বিকেলবেলাকার। অযোধ্যা পাহাড় ট্রিপের কয়েকটা পার্ট হলো, তো আপনারা আগের পার্টগুলো যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেন, পুরো পার্টগুলো ভালো লাগবে। আর পুরো ডিটেলসে আপনাদের দেওয়া আছে। সেই ছিল আজকের এই ব্লগটা এবং পুরো সিরিজটা অযোধ্যা পাহাড়ের। কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, বা খারাপ লেগে থাকলেও কমেন্টস করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন, তাহলে আমি বুঝতে পারবো, ভালো লাগবে। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে নেবেন। আমি দাঁড়িয়েছিলাম আধ ঘন্টা ধরে, কারণ কি আমার টুঙ্কুর আলোর ঘুম ভাঙেনি, আলোকে দেখাবার জন্য upper dam, সেই জন্য আমরা দাঁড়িয়েছিলাম। আর আলোর মাও দেখে নিল। এরপর আমরা বেরিয়ে যাই হিলটপ দিয়ে। তো চলুন যেতে যেতে দেখা হবে। আর এটাই লাস্ট সাইট সিন ছিল, এরপরে সম্ভবত আর কিছু পাবো না, কেন কি যে রাস্তায় এসেছিলাম সেই রাস্তাতেই ফিরে যেতে হবে। তা দুদিন ধরে ওই একই রাস্তাতে আসা যাওয়া করছি, তার জন্য আর নতুন কিছু ওইটাতে দেখার নেই। তবে একটা জিনিস আছে, যেটা মাশরুমের যে দোকানটা আছে, মাশরুমের জিনিসপত্র বিক্রি হয়, সেইখানে একবার একবার দাঁড়াবো, সেইখানে খাবো, তারপর বেরিয়ে যাবো সিরকাবাদের দিকে। সুন্দর লাগলো এই ট্রিপটা। তো আপনাদেরকেও বলবো যে আপনারা অযোধ্যা পাহাড় আসুন আর দেখুন যে অযোধ্যা পাহাড়ের সুন্দর দৃশ্যটা কেমন, কত সুন্দর প্রকৃতির বানিয়েছে, কত সুন্দর। আপার ড্যামের থেকে ভিউটা লাগছে দেখুন, সূর্যের আলোটা লাল আভাটা পড়ছে লহরিয়া ড্যামে, দেখতে পাওয়া যাচ্ছে, দারুণ সুন্দর লাগছে। আর এখন সব ফেরার পালা upper dam থেকে। সাড়ে চারটা বেজে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আর এই যে গাড়িতে সবাই আছে, এরপর আমরা হিলটপ দিয়ে চলে যাব। এটাই হচ্ছে upper dam, এটাই আপার ড্যামের পার্কিং পয়েন্ট। আর এরপর বেরিয়ে যেতে হবে, এটাই শেষ দিকে। আর এখানে অনেক জিনিসপত্র কেনাকাটার জন্য আছে দেখুন। সুন্দর। এখন এসেছি অযোধ্যা হিলটপে ফেরার পথে। আর এটা হিলটপের বাস স্ট্যান্ড, আর এখানে স্টেডিয়ামটা আছে, আর এখানে এই হোটেল পরিবার লজও আছে এবং খাবার দাবার দোকানও আছে। এখানটা বেশ একটু জমজমাটি। আর আর যে বাসগুলো চলে এখানে বাস স্ট্যান্ড, এটা পার্কিং এরিয়া এখানে। যে এটা হচ্ছে হিলটপের স্টেডিয়াম। আর এই দিকেই যাচ্ছে আপনার যে কুশালপল্লী রিসর্ট আছে, হোটেল রিসর্ট, সেটা যাওয়ার জন্য। আর এইদিকেই হচ্ছে আপনার ইউথ হোস্টেল যাওয়ার জন্য এই রাস্তাটা, সীতাকুণ্ড যাচ্ছে এই রাস্তাটা দিয়ে। আর এইদিকে সোজা বেরিয়ে যাচ্ছে আপনার সিরকাবাদ হয়ে পুরুলিয়া। অযোধ্যা পাহাড়ের ইয়েটা আপনার কখন হয়, উৎসবটা কখন হয়? হ্যাঁ, অযোধ্যা পাহাড়ে একটা উৎসব হয় না,
শিকার
শিকার উৎসবই তো হয়।
হ্যাঁ,
কখন? আর এখানে কোনো ইয়ে হয় না, এই স্টেডিয়ামটা তো হয় না,
কোনো মেলা ফেলা বসে না কিছু?
মেলা মেলা বসে না?
এই হিলটপের কাছে একটু বেগুনি পকোড়া খেয়ে নেওয়া যাক, ভালোই লাগবে সন্ধ্যার টাইমটাতে। হিলটপে একটা মাশরুমের দোকান আছে, যেখানে আপনার আচার, কাচুন্দি এবং চাটনি সবই পাওয়া যায়। এখানে আপনার মাশরুমের চপ, মাশরুমের সিঙ্গাড়া, মাশরুমের পকোড়া সবই পাবেন। আর এই হচ্ছে সেই জায়গাটা, পলা Palash blossom farm eco resort. এখানেই মাশরুম চাষ করা হয় আর এখানেই এটা বিক্রি করার জন্য এই দোকানটা আছে।